আপনি বা আপনার পরিচিত কেউ কি ডায়াবেটিসে ভুগছেন? তাহলে প্রতিদিনকার খাবারের তালিকায় কিছু পরিবর্তন আনলেই রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজ NutriNest-এ আমরা জানব এমন ৫টি খাবারের কথা যেগুলো ডায়াবেটিস রোগীদের জন্য একদম উপযুক্ত। সঠিকভাবে খেলেই মিলবে উপকার। ওটস প্রাকৃতিক ফাইবারে ভরপুর। ওটসে থাকে সলিউবল ফাইবার, যা রক্তে শর্করার মাত্রা ধীরে বাড়াতে সাহায্য করে। প্রতিদিন সকালের নাশতায় দুধ বা পানি দিয়ে ওটস রান্না করে খাওয়া যেতে পারে। চিনি না দিয়ে তার বদলে দারুচিনি বা কিছু ফলের টুকরো মেশানো ভালো। মেথি রক্তে শর্করা কমায়। মেথি বা মেথিদানা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করে। এক চামচ মেথি রাতভর পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেই পানি খেলে উপকার মেলে। মেথির গুঁড়োও তরকারিতে ব্যবহার করা যায়। ডাল, যেমন মুসুর, মুগ বা ছোলা ডাল, এতে থাকে কম গ্লাইসেমিক ইন্ডেক্স এবং বেশি প্রোটিন। ডায়াবেটিস রোগীদের জন্য ডাল খুবই উপকারী, কারণ এটি ধীরে হজম হয় এবং রক্তে শর্করার হঠাৎ উত্থান রোধ করে। শাকসবজি, পাতা শাক, করলা, লাউ, পটল বা পালং শাক, এগুলো সবই কম ক্যালোরি ও গ্লুকোজ নিয়ন্ত্রণে সহায়ক। শুধু রান্নায় নয়, কিছু সবজি সালাদ হিসেবেও খাওয়া যেতে পারে। এছাড়া করলার রসও অনেকে খায় খালি পেটে। বাদাম, বিশেষ করে আখরোট, আমন্ড ও চীনাবাদাম, এগুলোতে থাকে হেলদি ফ্যাট ও ফাইবার। অল্প পরিমাণে, মানে 10 থেকে 15টা বাদাম প্রতিদিন খাওয়া যেতে পারে স্ন্যাক্স হিসেবে। চকলেট বা ভাজা বাদাম না খেয়ে কাঁচা বা হালকা রোস্টেড বাদাম বেছে নিন। ডায়াবেটিস মানেই জীবন থেমে যাওয়া নয়। সঠিক খাবার নির্বাচন করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা সম্ভব ওষুধ ছাড়াও। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন NutriNest, কারণ প্রাকৃতিক যত্নেই সুস্থতা।